তো এখন যাব আমি আমঘাটা হল্ট থেকে দশ টাকা করে ভাড়া দিয়ে ট্রেনে কৃষ্ণনগর পর্যন্ত। এই হচ্ছে আমঘাটা হল্ট। বাপরে বাপরে বাপরে, কত ভিড়টা দেখো, শুধু জাস্ট ভিড় দেখো, প্রচুর ভিড়। ভিড় লোকজন হচ্ছে এখানে। ভালো, বাহ। আমঘাটা স্টেশনটায় কতটা খুশি হয়েছো? অবশ্যই ভালো। বাহ বাহ।
হ্যাঁ, দীর্ঘ পনেরো বছর পর দু হাজার পঁচিশের পনেরোই নভেম্বর চালু হলো নদিয়া জেলার আমঘাটা হল্ট, যার জন্য সমগ্র আমঘাটা ও নবদ্বীপ ঘাটবাসী অনেক খুশি। কিন্তু এই খুশির আড়ালেই একটা বিশেষ দুঃখের কারণও আছে, আর সেটা কি দেখতে হলে পুরো ভিডিওটা দেখুন। এটা একটা হিডেন রেল স্টেশন, যার ইতিহাস এখনও অনেকেই জানে না। ব্রিটিশ আমলের এই স্টেশনের আজ কী হাল দেখুন। আমি আপনাদের চ্যানেল Chill With Arijit এর পক্ষ থেকে সেদিন গেলাম এই স্টেশনে।
স্টেশন আমাদের, আমরা যখন ছোট ছিলাম তখন স্কুল থেকে যখন আসতাম তখন ওই সামনে একটা এই গর্ত মতো ছিল যেখানে ট্রেনটাকে ঘোরানো হতো, একটা ইঞ্জিন ছিল তো।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, তুমি এখানে ট্রেনে চেপেছো এই স্টেশনে?
হ্যাঁ হ্যাঁ, তখন ছোট, অনেক ছোট।
তখন কি ওই
ব্রিটিশ পিরিয়ডে এই ট্রেনটার জন্ম হয়েছিল। মূলত নবদ্বীপ আর মায়াপুরের, নবদ্বীপের রাসযাত্রা আর মায়াপুর ইস্কনের যে ঐতিহ্য, এই ঐতিহ্যটাকে কভার করার জন্য, সারা বিশ্ববাসীর কাছে এই নবদ্বীপের ঐতিহ্যটাকে কভার করার জন্য মূলত এই ট্রেনটা দেওয়া হয়েছিল সেই ব্রিটিশ পিরিয়ডে।
এই স্টেশনটা যদি একবার চালু হয় তাহলে কলকাতা থেকে Mayapur dham আসতে সাধারণ মানুষের অনেকটাই সুবিধা হবে, কারণ সময়ও বাঁচবে, আবার খুবই অল্প খরচায় পৌঁছে যাবে। কিন্তু এক্স্যাক্ট কোথায় রয়েছে এই হিডেন স্টেশনটি, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। সেদিন মায়াপুর ইস্কনে গেছিলাম, আর মায়াপুর থেকে দশ টাকা টোটো ভাড়া দিয়ে সোজা চললাম মায়াপুর হুলোর ঘাটের দিকে, কারণ সেখান থেকেই আজ যাব এমন দুটো স্টেশন, যে দুটো স্টেশনের মধ্যে একদমই রয়েছে একটা হিডেন, যেটা পনেরো বছর ধরে বন্ধ, আরেকটি স্টেশন রিসেন্ট চালু হয়েছে পনেরো বছর পরে। তাই দুটোর সাথে দুটোর লিঙ্ক তো অবশ্যই আছে, সেটাই দেখতে যাচ্ছি। এটাই হুলোর ঘাট। এখান থেকে স্বরূপগঞ্জের ওপারে নবদ্বীপ ঘাটে যেতে লাগে মাত্র তিন টাকা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ
আপনারা দেখতে পাচ্ছেন এখন মায়াপুর এই হুলুর হুলুর ঘাট পার হয়ে এবার কৃষ্ণর দিকে, স্বরূপগঞ্জ কৃষ্ণনগর দিকে যাচ্ছে।
স্বরূপগঞ্জ কোথা থেকে এসছেন?
এখানেই থাকি।
ও এখানে, ঠিক। এখানে নামলাম, এখান থেকে এবার আমঘাটা টোটো অটো সবই আছে। এটা হচ্ছে টোটো স্ট্যান্ড, এটা হচ্ছে টোটো স্ট্যান্ড। আমঘাটা, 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 আমঘাটা কোনটা ওদিকে?
আমঘাটার এদিকে হচ্ছে কৃষ্ণনগরের অটো, আর এদিকে হচ্ছে টোটো। টোটো করে যেতে হবে। আমঘাটা যাবো একা? কত কত করবে?
যেহেতু একা আছি তাই টোটো ভাড়া অনেকটাই বেশি পড়ে যাবে, সেজন্য অটো করে মাত্র পনেরো টাকা ভাড়া দিয়ে চললাম আমঘাটা হল্টে। সময় লাগলো মাত্র পনেরো ষোলো মিনিট। তবে এই অটোগুলো ডিরেক্ট যায় নবদ্বীপ ঘাট থেকে একদম সোজা কৃষ্ণনগর স্টেশন পর্যন্ত।
আমঘাটা স্টেশন একদম রোডের পাশেই হাট বাজার বসে, আর তার ঠিক পাশেই স্টেশন। তো এত বছর পর এই স্টেশনটা চালু হলো। এই হচ্ছে আমঘাটা হল্ট। তো এখান থেকে কৃষ্ণনগরের ভাড়া হচ্ছে দশ টাকা। তিনটে টাইম ট্রেন চলে, মানে ছটা ট্রেন তিনটে তিনটে করে আসা যাওয়া করে। আমি ট্রেনের টাইম টেবিলগুলো দিয়ে দেবো ইউটিউব ডেসক্রিপশানে। এই হচ্ছে আমঘাটা হল্ট। তো এখন থেকেই ভিড়টা দেখুন, প্রয়োজনীয় ছিল, তো প্রচুর ভিড়, লোকজন আসা যাওয়া করছে, তাই না? কেমন লোকজন হচ্ছে এখানে? ভালো, বাহ। আমঘাটা স্টেশনটায় কতটা খুশি হয়েছো? ভালো, বাহ বাহ বাহ। হ্যাঁ অবশ্যই ভালো, বাহ বাহ।
স্টেশন পৌঁছে যাবার পর টিকিটটা তড়িঘড়ি করে কেটে নিলাম, কারণ একটু পরেই রয়েছে আমার ট্রেন। টিকিট কাউন্টারে গিয়ে দেখলাম বেশ লাইন পড়েছে, আর লাইন তো পড়বেই, কারণ এই স্টেশনটা হওয়া যে খুবই দরকার ছিল।
দেখুন ট্রেনের টাইম আছে আমঘাটা থেকে কৃষ্ণনগর পর্যন্ত যাওয়ার, একটা আছে সকাল সাতটা এম, তারপরে আছে দুপুর একটা তিপ্পান্ন, যেটা আমি এখন ধরবো। তারপরে আছে আবার রাত নটা আটত্রিশে। আমঘাটা থেকে এটা ডিরেক্ট শিয়ালদা পর্যন্ত যাবে রানাঘাট হয়ে। তো শিয়ালদার ট্রেনের টিকিটের আমি জিজ্ঞেস করলাম, দামটা হচ্ছে পঁচিশ টাকা, আর এখান থেকে নিল দশ টাকা কৃষ্ণনগর পর্যন্ত, আমঘাটা থেকে কৃষ্ণনগর পর্যন্ত। থেকে আমঘাটা থেকে কৃষ্ণনগর যেতে মাত্র আট থেকে ন মিনিট টাইম লাগবে ট্রেনে। এমনিতে তো স্বরূপগঞ্জ ঘাট হয়ে ঘাট থেকে মানে নবদ্বীপ ঘাট থেকে অটোতে আসতে কৃষ্ণনগর স্টেশন পর্যন্ত তিরিশ টাকা লাগতো, আর টোটোতে আর একটু বেশি লাগে, তো টাইমও বেশি লাগে অটো টোটোতে। আর আমঘাটা থেকে এখন ট্রেনে টাইমটাও কিন্তু অনেকটা কম লাগবে। মানে স্টেশনটা শুরু হতে না হতে কয়েকটা দিন আগেই এই স্টেশনটা চালু হয়েছে, হতে না হতেই কত ভিড় হচ্ছে দেখুন, মানে কতটা গুরুত্ব ছিল। তো এখনও কিন্তু দুটো স্টেশন বাকি আছে, যেটা শুরু হওয়া খুবই দরকার। আর কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত ট্রেনের তিনটে ট্রেন আছে, ছটা পঁয়তাল্লিশ, তারপর আছে একটা তিপ্পান্ন দুপুরে, তারপর আছে নটা পনেরো। সেটা হচ্ছে নবদ্বীপ ঘাট, মানে হচ্ছে স্বরূপগঞ্জ ঘাট পর্যন্ত স্টেশনটা, একটা স্টেশন আছে যেটা অনেক আগে তৈরি হয়েছিল, তো সেটার কাজ শুরু হওয়া দরকার। কৃষ্ণনগর থেকে আমাদের নবদ্বীপ স্টেশন পর্যন্ত যে স্টেশনটা আছে সেটাও খুবই দরকার। তো সেটা যে ব্রিজটা, সেটার কাজ গন্ডগোল প্রবলেম হয়ে আছে, সেই জন্যই এখনও চালু হয়নি। তো সেটা যখন চালু হয়ে যাবে আমাদের নবদ্বীপ থেকে ডিরেক্ট কৃষ্ণনগর ট্রেনে যাওয়া যাবে, বাসেও অত জার্নি করে যেতে হবে না। তো এখন যাব আমি আমঘাটা হল্ট থেকে দশ টাকা করে ভাড়া দিয়ে ট্রেনে কৃষ্ণনগর পর্যন্ত।
ভালোই ভিড় আছে, যদিও তিনটে ট্রেন চলছে এখনও পর্যন্ত, তিনটে ট্রেন চলছে। আর স্টেশনটা কিন্তু বেশ বড়, তবে এখনও পর্যন্ত সেরকম সবেমাত্র তো চালু হলো, মানে অনেক দিন আগেই হয়েছিল স্টেশনটা, এই ট্রেন চালু হলো কয়েকটা দিন আগেই। তো এখনও অনেক কিছুই হবে, শেড হবে, লাইট, মানে অনেক কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা বাকি আছে। তো ট্রেনটা দেখা যাক টাইমে কতক্ষণ টাইম, মানে গেট কিন্তু পড়ে গেল, গেট পড়ে গেল। বাজে হচ্ছে একটা উনপঞ্চাশ বেজে গেছে, একটা তিপ্পান্নই ট্রেন। এদিকটা মহিলা কামরা আছে। এই স্টেশনটা হয়ে আমঘাটার যে লোকাল মানুষ আছে, কৃষ্ণনগর থেকে আমঘাটার দিকে যা আসা করে, তারা কিন্তু অনেকটা উপকৃত হয়েছে। তবে যাদের বাড়ি নবদ্বীপ তাদের অতটা উপকার হয়নি, কিন্তু এই দিককার মানুষের অনেক উপকার হয়েছে। ট্রেনটা দেখুন একদম রাইট টাইমে ঢুকে গেছে, এখন একটা তিপ্পান্নই বাজে, একদম রাইট টাইমে। এদিকে দেখুন জিআরপিএফও আছে, যাতে কোনো ভিড়ের জন্য কোনো প্রবলেম না হয়। এখন ফাঁকা ফাঁকাই আছে, মানে তিনটে ট্রেন চলে তো এখনও ভিড় হচ্ছে, মানে সেইভাবে হচ্ছে না, তবে হবে, কারণ অনেকটাই সুবিধা। কারণ এখান থেকে স্বরূপগঞ্জ ঘাট থেকে নবদ্বীপ ঘাট যেটা, ওখান থেকে কৃষ্ণনগর যেতেই অটোতে তিরিশ টাকা লেগে যায়, এখানে মাত্র দশ টাকা দিয়েই পৌঁছে যাবে। তো এটা একটা দারুণ সুবিধা। আবার যদি কেউ ভাবে শিয়ালদা যাবে, সে পঁচিশ টাকা দিয়ে ডিরেক্ট আমঘাটা থেকে শিয়ালদা চলে যাবে মাত্র পঁচিশ টাকা দিয়ে। নতুন ট্রেন হলে কি হবে, অনেকটাই নোংরা হয়ে গেছে ট্রেনটা। ট্রেনটা টাইমেই ঢুকে গেছে, একটা তিপ্পান্নতে টাইম, একদম টাইমেই ঢুকে গেছে, কিন্তু ছাড়তে লেট করছে। এখন দুটো তিনে ট্রেনটা ছাড়লো, আর টাইম ছিল একটা তিপ্পান্ন। সবাই দেখছে, দেখুন নতুন ট্রেন চালু হয়েছে, একটা আলাদাই উত্তেজনা।
N T M, N T M restaurant. Tata দিচ্ছে ওরা, টাটা। খুবই আস্তে আস্তে যাবে, কারণ হচ্ছে এখানে একটা ওভারব্রিজ আছে আর এখানে গেট নেই, তো মানুষ যাতায়াত করে, সেই জন্য ট্রেনটাও খুব আস্তে আস্তেই যাতায়াত করছে, যাচ্ছে আর কি। তো গেট তো থাকা একটা দরকার, আবার ওভারব্রিজের তলায় গেটও হয় না সাধারণত।
সাহায্য করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানটা তো খুবই দরকার।
হ্যাঁ, এই ট্রাফিকও কোনো সাহায্য করছে
না। এটা বিএসএফ এর কৃষ্ণনগর বিএসএফ হেডকোয়ার্টার পেরিয়ে এলাম, তো আর কিছুক্ষণ লাগবে যেতে। কৃষ্ণনগরে ঢুকে গেলাম। কটা বাজে? দুটো কুড়ি, দুটো কুড়ি বাজে, ওই পনেরো মিনিট মতো লাগলো আসতে। আচ্ছা, স্টপেজ দিয়েছে ওইদিকে, এই ন এইদিকেই দেবে হয়তো, দেখা যাক কোন দিকে দেয়। প্রচুর ভিড়, প্রচুর। বাপরে বাপরে বাপরে, কত ভিড়টা দেখো, শুধু জাস্ট ভিড় দেখো, প্রচুর ভিড়, মারাত্মক লেভেলের ভিড়। তো আমরা নেমে গেলাম কৃষ্ণনগর জাংশনে, দুটো কুড়িতে নামলাম কৃষ্ণনগর স্টেশন, এটা পাঁচ নম্বর প্ল্যাটফর্ম। এটা প্রচুর ভিড়। কৃষ্ণনগর থেকে শিয়ালদার এই লাইনটা সাধারণত ভিড় বেশি হয়, মানে সব ট্রেনেই ভিড় হয় কৃষ্ণনগর এই লাইনটাই। তো আমঘাটা থেকে কৃষ্ণনগর আসলাম, বেশি তখন ভিড় ছিল না। এখন যে লোকে চাপলো, প্রচুর ভিড়, প্রচণ্ড বেশি ভিড়। তো এখান থেকে আমি এবার টোটো করে চলে যাব নবদ্বীপ ঘাট। সেখান থেকে আর একটা হিডেন স্টেশন আছে যেটাও খুব হওয়া দরকার, সেটা দেখাবো। চলো টাটা। কৃষ্ণনগর স্টেশন থেকে টোটোর স্ট্যান্ড, এখান থেকে স্বরূপগঞ্জ ঘাট মানে নবদ্বীপ ঘাট পর্যন্ত যেতে কৃষ্ণনগর স্টেশন থেকে টোটোতে লাগে চল্লিশ টাকা আর অটোতে তিরিশ টাকা। এই টোটোতে আমি যাবো, চল্লিশ টাকা লাগবে, পাঁচটা হলে তবেই ছাড়বে।
তারপর কৃষ্ণনগর স্টেশন থেকে সোজা চলে এলাম স্বরূপগঞ্জ ঘাটে। সেখানে বিশ্বজিৎ দা ওয়েট করছিল আমার জন্য। তাই আমি আর বিশ্বজিৎ দা মাত্র দশ টাকা দিয়ে টোটো ভাড়া করে, ইচ্ছা করলে আপনারা হেঁটে হেঁটেও যেতে পারেন, তবে আমরা সময় বাঁচানোর জন্য দশ টাকা দিয়ে টোটো ভাড়া করে সোজা চললাম সেই হিডেন স্টেশনের দিকে, যেটা রয়েছে পনেরো বছর ধরে বন্ধ অবস্থায়। ব্রিটিশ আমলের স্টেশনের আজ কি হাল, সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া।
হিডেন একটা প্লেস, হিডেন একটা স্টেশন, যেখানে এতদিন ধরে আমি নবদ্বীপ মায়াপুর আসা যাওয়া করছি, এই স্টেশনটা সম্বন্ধে জানতামই না। মানে কি বলবো, এখানে দেখি আমার কেমন হচ্ছে। তো এখন আছি মায়াপুরের ঠিক পাশেই স্বরূপগঞ্জ ঘাটের, এই মানে স্বরূপগঞ্জেই আছি। তো মায়াপুরে সকালে গেছিলাম, তার ভিডিওটা দেখতেই পেলেন। স্টেশন, রেল স্টেশন একদম মায়াপুর ঘাটের কাছাকাছি, নবদ্বীপ ঘাট স্টেশন যেটা আছে স্বরূপগঞ্জে। তো এই আমঘাটা থেকে এই স্টেশনটার যদি কানেকশান হয় তাহলে কিন্তু জায়গাটার ভ্যালু বাড়বে, মায়াপুরে সহজেই আসতে পারবেন। দিন দিন যা উন্নত হচ্ছে এমনিতেই তো জানেন, এসি লোকাল চালু হয়েছে মায়াপুরে আসার জন্য, কৃষ্ণনগর হয়ে শিয়ালদা হয়ে আমরা এসিতে চলে আসতে পারবো। তো এটাও যখন চালু হবে খুব অল্প টাকাতে আপনারা কলকাতা থেকে ডিরেক্ট মায়াপুরে চলে আসতে পারবেন। কিন্তু এখন যে জায়গাটা আছি অলরেডি এখানে স্টেশন ছিল, এখন বন্ধ হয়ে গেছে। তো স্টেশনের কি হাল আর মানুষের কি প্রতিক্রিয়া সেটা একটু আপনাদের দেখাচ্ছি। স্টেশন সংলগ্ন এই জায়গাটা, তাই তো?
হুম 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 স্টেশন আমাদের, আমরা যখন ছোট ছিলাম তখন স্কুল থেকে যখন আসতাম তখন ওই সামনে একটা এই গর্ত মতো ছিল যেখানে ট্রেনটাকে ঘোরানো হতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম
একটা ইঞ্জিন ছিল তো।
আচ্ছা, তুমি এখানে ট্রেনে চেপেছো এই স্টেশনে?
হ্যাঁ হ্যাঁ, তখন ছোট, অনেক ছোট।
তখন কি ওই সরু লাইনের, ন্যারো গেজ লাইনের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আমি অনেক ছোট।
আচ্ছা
ওই সামনে একটা গর্ত গর্ত মতো আছে যেখানে ইঞ্জিনটাকে ঠেলে ঠেলে ঘোরানো হতো।
আচ্ছা, এই সাইডটায় কি আছে এদিকে? সোজা কি পাড়ার মধ্যে পাড়া নাকি?
এদিক দিয়ে এটা এটা পুরো চলে গেছে রেল লাইন একদম কৃষ্ণনগর পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা, ও মানে রেল লাইনটা যদি পাতে এইখান থেকেই পাতবে
মানে ট্রেনটা, হ্যাঁ এটাই এটাই একটা সময় রেল লাইনের পথ ছিল।
ছিল এইখানটায়।
হ্যাঁ, এখান দিয়ে ট্রেনটা যেত, কিন্তু এখন এটা রাস্তা, পায়ে হাঁটা রাস্তা হয়ে গেছে।
আচ্ছা, হুম হুম,
আর এপাশে ওপাশে সব বাড়িঘর দূর হয়ে গেছে।
ও ওটাই আমি জেনে নিলাম, তার মানে এখান থেকে ডিরেক্ট কৃষ্ণনগর পর্যন্ত লাইন আছে ছিল।
হ্যাঁ, যাতে যাতে আর এখান দিয়ে ট্রেন না চলাচল করতে পারে সেই জন্য জনবসতি বসিয়ে দেওয়া হয়েছে প্ল্যানিং করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা তো সাধারণ মানুষের অসুবিধাই হলো। এখানে যদি বড় ট্রেন চালু হয়ে যায় তাহলে তো অনেক সুবিধা হবে।
আমরা সামনে যাচ্ছি, ওখানটা স্টেশনটা আছে যেখানে ট্রেনটা থামতো আর যেখানে টিকিট কাউন্টার, হ্যাঁ এসব দেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চলো আসো। তো বুঝি বিশ্রাম ঘর এটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে বিশ্রাম ঘর ছিল, টিকিট কাউন্টারও এদিকেই ছিল নাকি?
হ্যাঁ, টিকিট কাউন্টার ওই পাশটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে সবাই তাস খেলা করছে, এটাই কিন্তু স্টেশন। এই দেখুন, এটাই হলো স্টেশন। তো স্টেশনটার কি হাল দেখুন এখন, দেখুন সব বন্ধ হয়ে গেছে।
এই যে চালাও ভেঙে পড়ে রয়েছে, এই যে আসো।
আচ্ছা, এটা এটা তাও কত সাল আগে সেটা আমার একটু জানতে হবে।
আমরা তখন ছোট, টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটা হতো।
আচ্ছা
কাউন্টার, এটা টিকিট কাউন্টার।
আচ্ছা, এগুলো টিকিট কাউন্টার ছিল।
হ্যাঁ হ্যাঁ, কাকা একটু আসবেন একটুখানি।
এই ঠিক স্টেশনের মানে প্ল্যাটফর্মের নিচেই, প্ল্যাটফর্মটা একবার দেখিয়ে দিন মানে কি অবস্থায় আছে দেখুন। এইটা হচ্ছে নবদ্বীপ ঘাট স্টেশন, যেটা চালু হলে অনেক অনেক উপকার হতো। তো এখন এটার সেই ভুতুড়ে অবস্থার মতো হয়ে আছে। তো এইখানে একজনকে পেয়েছি, অনেক সিনিয়র মানুষ, তো এনার কাছ থেকে জেনে নেবো এই স্টেশনটা কত সালে, মানে এখন কত বছর আগে মোটামুটি বন্ধ হয়েছে এটা?
এটা পনেরো বছর আগে বন্ধ হয়েছে।
পনেরো বছর আগে।
হ্যাঁ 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 দেখেছি।
আচ্ছা, সেই সময় আপনি তো ট্রেন দেখেছেন এখানে নাকি? চেপেছেন?
হ্যাঁ,
এই সেই সময় কি মানে সরু লাইনের ট্রেন ছিল নাকি?
ছোটো লাইন, ছোটো লাইন ছিল এটা।
ছোটো লাইন ছিল। আচ্ছা, এটা যদি চালু হয় তাহলে ডিরেক্ট কোন পর্যন্ত যাবে, মানে কৃষ্ণনগর পর্যন্ত নাকি
হ্যাঁ, ছোটো লাইন। কৃষ্ণনগর না, একবারে শিয়ালদা পর্যন্ত যেতে পারবে।
শিয়ালদা পর্যন্ত যেতে পারে? আচ্ছা,
এইখানে যদি ট্রেন হয়
হুম, সাধারণ মানুষের কতটা উপকার হবে?
মহা উপকার, এর চেয়ে আর বড় উপকার হইতে পারে না। সাধারণ গরিব লোকের, সাধারণ লোকের, সব লোকেরই ওইটা উপকার, মহা উপকার হয়।
মানে দরকার।
এখানে যদি চালু হয় তাহলে দশ তিন টাকা লাগবে ঘাট ভাড়া, ঘাট ভাড়া ঘাট পার হলেই মায়াপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অলরেডি আমঘাটা তো চালু হয়ে গেছে, তাহলে সাধারণ মানুষের আর যারা ভিডিওটা যদি কোনো উপর মহলের জায়গায় পৌঁছয়, যারা দেখতে পাবেন, তাহলে এইটা যখন চালু হবে এই জায়গাটার পুরো হালটাই চেঞ্জ হয়ে যাবে। এখন যেমন মানে কিছু মনে করবেন না, হ্যাঁ শ্মশান হবে, এটা যখন চালু হয়ে যাবে সাধারণ মানুষের কতটা উপকার হবে বলুন একটু।
শ্মশান ভাব বলে চলে,
বিশাল উপকার হবে।
বিশাল উপকার হবে।
এখানকার লোকের কানা হয়ে গেছে, বর্তমানে কানা হয়ে গেছে ছেলেপেলে সব, মানে একদম ছেলেপেলে বেকার হয়ে গেছে এখানকার ছেলেপেলে।
বর্তমানে কানা হয়ে গেছে,
আজকে কলকাতার সঙ্গে আমাদের ডাইরেক্ট লিঙ্ক থাকে, আমরা অনেক কিছু করে খেতে পারবো,
হ্যাঁ, আর খুব
অনেক কিছু করে করে পারবো।
অনেক কিছু করে খেতে পারবো।
যে অনেক মানে পনেরো বছর আগে বন্ধ হয়েছে, তাহলে খুব যে অনেক আগে সেটাও না,
পনেরো বছর আগে এই ট্রেনটা, আজকের না, ট্রেনটা কম করে সত্তর থেকে আশি বছর হয়ে গেছে ট্রেনটা, সত্তর থেকে আশি বছর, অনেক আগে।
এই মানে স্টেশনটা প্রায় সত্তর থেকে আশি, অনেক আগে হয়েছিল।
আগে ছিল এটা কয়লার ইঞ্জিন, আগে কয়লার চলতো, তারপর আসলো ডিজেল।
আচ্ছা, মানে ওই নবদ্বীপ স্টেশন যবে হয়েছে তবে সব সমসাময়িক প্রায়।
হ্যাঁ, প্রথম কয়লার ট্রেন দিয়ে চালু হয়েছিল এটা, সেটা ব্রিটিশ পিরিয়ড থেকে।
আচ্ছা আচ্ছা,
সেই ট্রেনটা বন্ধ হয়ে গেছে আমাদের দু হাজার দশ সালে। আমাদের আশ্বাস দিয়েছিল একটা বড় ট্রেন হবে, কিন্তু সে তো বড় ট্রেনটা হয় নাই।
হুম, না,
হ্যাঁ, এটা রাজনীতির ব্যাপার হয়েছে, কি হয়েছে আমরা কতটা জানি না, কিন্তু আমরা ট্রেন চাই, আগে ট্রেন
কিন্তু আপনারা এখন কি চান তাহলে যে চালু হয়, চালু
আমরা ট্রেন চাই,
চাই,
চালু হয়?
ট্রেন চাই।
ট্রেন চাই আমরা,
আবার কেউ কেউ বলছে যে আগে নবদ্বীপটা চালু হবে তারপরে এটা করতে
এটা শুনছি,
না না না, এটা আমরা শুনেছি।
হবে, মানে নবদ্বীপবাসী কেউ কেউ শুনছিলাম আমি।
আমরা শুনছি এটা, কিন্তু ওটা হচ্ছে না, এটা হচ্ছে না।
হ্যাঁ, না, শুধু ঘরগুলো এখন পড়ে আছে,
টাইম টেবিলে বোর্ড, ঘরগুলি পড়ে এসে, ঘরও
হ্যাঁ, ঘরগুলি পড়ে আছে,
তাছাড়া কিছু নেই।
মানে কাঙাল হয়ে গেছে সব, ভেঙে চলে গেছে সব।
ঘরে হয়ে ভাঙে চুরে সেরে গেছে।
দেখেন না সেটের অবস্থা,
সেটাই তো দেখছি ফাটাফুটো হয়ে গেছে একবারে।
জংশনে যে জমি আছে, যে জায়গা, তার থেকে বেশি
হুম হুম,
তার থেকে বেশি জায়গা আছে আমাদের এখানে।
জায়গা আছে এখানে।
তার থেকে বেশি হয়ে গেছে।
হ্যাঁ, তার থেকে বেশি।
কিন্তু এখানটা যদি একটা জিনিস আমি কল্পনা করছি, যখন এখান থেকে রেল লাইনটা হবে ট্রেনটা, তখন এখানকার জায়গাটার হালই ফিরে যাবে। শুধু এখানকার নয়, মানে সমগ্র মায়াপুরে আসতে অনেক সুবিধা হবে, ডিভিশন
টোটাল নবদ্বীপ ডিভিশনটা
আমাদের ভালো মঙ্গলময়, অনেক উপকার হবে।
মানে অনেক উপকার হয় এতে।
আমাদের আমঘাটা জংশন না, আমঘাটা হচ্ছে হল নবদ্বীপ ঘাট জংশন।
হল
এখানে আমাদের পুরনো জায়গায় ট্রেন আসলে আমাদের প্রত্যেকেরই সুবিধা হবে।
মানে এটা আমঘাটার সাথে লিঙ্ক করতে হবে।
হ্যাঁ।
যখন চলতো তখন আমরা ওই কয়লার ট্রেনে যেতাম আসতাম।
হুম,
তারপরে ডিজেল হলো, ডিজেলের পরে তুলে নিয়ে এই বড় ট্রেন করার জন্য আবেদন হয়েছিল, তারপরে আর একদিকে কাজ হয়নি।
আবেদন হচ্ছিল কিন্তু তারপর কাজ হয়নি, তো তারও বেশি
ভিখারি ভিক্ষে করতে যাবে, তারও ত্রিশ টাকা দিয়ে কৃষ্ণ দশ টাকা, হ্যাঁ
ট্রেন হলে দশ টাকাতেই চলে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা না আরো কম লাগবে।
দশ টাকা দিয়ে চলতো। আগে ছিল দু টাকা, এখান থেকে এখন দশ টাকা লাগবে।
হুম, এখন দশ টাকা লাগবে মিনিমাম।
হ্যাঁ, এখানে একটা কঠিন মায়া শুটিং হয়েছিল, বিশ্বজিৎ ছিল, পারিশনাল ছিল, এবং বোধহয় খুব সম্ভব এই মাধবী বাবা, ইনি শুটিং হয়েছিল।
হয়েছিল। আচ্ছা আচ্ছা, বিশ্বজিৎ মানে প্রসেনজিতের যে বাবা। আচ্ছা, তো এখানে শুটিংও হয়েছিল।
শুটিং হয়েছিল।
হ্যাঁ, এখানে হ্যাঁ,
তো সিনেমাটার নাম কি ছিল?
কঠিন মায়া।
কঠিন মায়া।
কঠিন মায়া, কঠিন মায়া, কঠিন মায়া ছিল, বিচার হয়েছিল।
আচ্ছা, সিনেমার নামও বলে দিলেন দেখুন।
তো আমরা দেখেছি এখানে শুটিং, আমরা নিজের চোখে দেখা এগুলো।
আমরা দেখেছি তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মানে ওরা গরু গাড়ি করে এখান থেকে
এগুলি দেখেছি তো আমরা।
তো সেই জায়গা আর আজ এই শ্মশানের মতো অবস্থা।
আসলো, শ্মশানের মতন অবস্থা।
সময় ট্রেন চলতো, সে সেই সময়কার টাইম টেবিল এখনো আছে কিন্তু এখানে। আর পনেরো বছরটা তো বেশি দূর, বেশি যে অনেক বেশি সেটা তো নয়, পনেরো বছর আগে মানে খুব বেশি নয়। তো সেই সময় আগে সরু লাইনের ট্রেনও এখানে ছিল, ওই একটা শুটিংও এখানে হয়েছিল, সেই বোর্ডগুলোও দেখালাম, সেখানে এখন সমস্ত কিছু মুছে গেছে। তো কতটা আশা নিয়ে এনারা আছেন দেখুন, মানে এটাই চাইবো যাতে চালু হয় স্টেশনটা আবার,
আমাদের আশ্বাস দিল এই ছোট ট্রেনটা তোমাদের অসুবিধা হয়, এখানে বড় ট্রেন হবে, লোকাল হবে।
যে হবে বড় ট্রেন চালু হবে, তো একদম অফ হয়ে গেল।
হ্যাঁ, আমরা সে আশাতে কি করলাম, একদম ওই ছোট ট্রেনটাকে আমরা শঙ্খ ফুঁইয়ে কাঁসা ঘন্টা বাজিয়ে মালা পরিয়ে বিদায় দিলাম, বিদায় দিলাম।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকম বিদায় দিলাম।
এরকম ব্যাপার হয়েছিল
বিদায়টা দিলাম কেন?
যাতে বড় ট্রেন আসে, কিন্তু সেই থেকে আর এলো না।
আশায়, বড় বড় আশায় দিয়েছি, বড় আশায় দিয়েছি যে যাতে বড় ট্রেনটা হলে আমাদের সুবিধা হবে।
তখন গাড়িটা এখান দিয়ে যায়, আমরা এরকমভাবে সাজিয়েই গাড়িটাকে পাঠিয়েছি। কিন্তু এখানকার কিছু কিছু ড্রাইভার ছিল, আমরা তো তখন অনেক ছোট, তবে কিছু কিছু স্মৃতি মনে থাকে।
হুম হুম।
যেমন কি অজয় ড্রাইভার, প্রদীপ ড্রাইভার বলেছিল যে, যেমন বলেছিল যে গাড়িটা যেতে দিও না, কিন্তু আর আসবে না, আর আসবে না এই গাড়ি, কিন্তু আর আসবে না তোমরা।
বাবারে, ড্রাইভারদেরও নাম মনে আছে, ওনার গায়ে কাঁটা দিয়ে উঠছে, কতটা আবেগ জড়িয়ে এনাদের স্টেশনে। বোঝানো হতো নাকি?
এই জায়গাটায় ট্রেনটা ঘোরানো হতো একদম।
আচ্ছা, মানে সেই সময়কার ট্রেনের ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা দেখুন এই সময়, মানে এটাও একটা স্মৃতি হয়ে পড়েছিল।
এই জায়গাটায় ট্রেনটা ঘুরতো
তো এটাকে একটা পরিষ্কার করে সংরক্ষণ করে রাখলেও একটা আলাদা ব্যাপার ছিল, কিন্তু আজকে সে আস্তাকুড়ের মতো ব্যাপার হয়ে গেছে, মানে এর প্রতি আর কোনো যত্নই নেই, এরকম একটা ব্যাপার।
একদম একদম দাদা।
কোন দিন এটা অফ হয়েছে?
আমাদের অফ হয়ে যায় যেদিনকে আমাদের এইখানে জ্যোতিবাবু যেদিনকে মারা গেলেন, সকালবেলায় মারা গেলেন, বিকালবেলায় ফুলের মালা ফালা দিয়ে ট্রেনটাকে বিদায় দিয়ে দিল।
হুম
এটা উনিশশো চার সালে সে ব্রিটিশ পিরিয়ডে এই নবদ্বীপ ঘাট থেকে শান্তিপুর এই রাসযাত্রার ঐতিহ্যটাকে কভার করার জন্য তৈরি হয়েছিল।
হুম হুম আচ্ছা
এবং আমার যতদূর জানা, যেটুকু পড়াশুনো করে জানতে পেরেছি, এবং সেটা ওই নবদ্বীপ ধামটা এর অনেক পরবর্তীকালে।
আচ্ছা, হুম, মানে এর ওর থেকেও আগে এটা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ব্রিটিশ পিরিয়ডে এই ট্রেনটা জন্ম হয়েছিল। মূলত নবদ্বীপ আর মায়াপুরের, নবদ্বীপের রাসযাত্রা আর মায়াপুর ইস্কনের যে ঐতিহ্য, এই ঐতিহ্যটাকে কভার করার জন্য, সারা বিশ্ববাসীর কাছে এই নবদ্বীপের ঐতিহ্যটাকে কভার করার জন্য মূলত এই ট্রেনটা দেওয়া হয়েছিল সেই ব্রিটিশ পিরিয়ডে।
এটা কি কলকাতা পর্যন্ত চলতো?
না, তখন হচ্ছে আমাদের এই নবদ্বীপ ঘাট থেকে শান্তিপুর অবধি ন্যারো গ্রেড ছিল।
শান্তিপুর পর্যন্ত ন্যারো গেজ ছিল।
তো ব্যাপারটা হচ্ছে সেই দিক থেকে এটার একটা ঐতিহাসিকতা রয়েছে, ঐতিহাসিক গুরুত্ব রয়েছে।
আচ্ছা, হুম,
এবারে এটা দীর্ঘদিন ধরে চলছে চলেছে, আমরাও ছোটবেলায় এটা চলতাম, এটা আমাদের একটা আবেগের সঙ্গে যুক্ত রেলটা।
আচ্ছা, যুক্ত হয়ে
তো পরিপূর্ণতা লাভ করলো না।
পেল না,
পরিপূর্ণতা তখনই হবে, পরিপূর্ণ জায়গায় আসবে যখন ঘাট পর্যন্ত আসবে, অর্থাৎ পূর্বের জায়গায় আসবে। তো ওই জায়গায় আসুক, আবার নবদ্বীপ আর হচ্ছে মায়াপুরের ঐতিহ্য ফিরে আসুক।
ফিরে আসুক,
সেই ব্রিটিশ পিরিয়ডের যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে রেলটা চলা শুরু করেছিল, সে আবার পুনর্জাগরুক হোক, নবদ্বীপ হেরিটেজ শহর, এই হেরিটেজের মর্যাদা অক্ষুণ্ণ থাকুক, এই আমরা চাই।
সেই ঐতিহ্যটা আবার যেন ফিরে আসুক।